মাঠ যদি আপনার ভালো হয়, ইন্টারন্যাশনাল লেভেলে যে আমাদের সমস্যাই হয়, এখানে অনেক ফাস্ট থাকে মাঠ। লামিন ইয়ামাল, ওর বয়স সতেরো বছর, ও এখন টপ প্লেয়ারদের একজন। হামজা কিন্তু একটু দুষ্টুও আছে। এটা খুবই খুশির খবর যে বাংলাদেশের মানুষ এখন ফুটবলমুখী হচ্ছে আর ফুটবল দেখার জন্য আগ্রহ দেখাচ্ছে। আমরা লাস্ট ম্যাচেও দেখেছি অনলাইনে হিউজ একটা সাপোর্ট ছিল আমাদের দর্শকদের কাছ থেকে। মানুষ খেলা দেখার জন্য রাতে এসে বসে থাকতো বা রাতে এসে ঘুমোতো স্টেডিয়ামে পরের দিন খেলা দেখার জন্য। সো এটা এটা যেহেতু আমাদের এখন ক্রিকেটের থেকে আবার ফুটবলের উন্মাদনাটা বেড়েছে, তো আমার মনে হচ্ছে তখন কিন্তু সেই সময়টাতে এইটিজের সময়টাতে ক্রিকেটটা নিয়ে অত মাতামাতি করতো না সবাই, সবাই ফুটবলের দিকে ঝুঁকেছিল। তো আশা করতেছি এরকম আমরা যদি ভালো রেজাল্ট করতে পারি দেশের হয়ে, আমাদের কিছু পটেনশিয়াল প্লেয়ার আসতেছে, হামজা আসছে, সমিত সোম আসতেছে, আরও কিছু প্লেয়ার আসতেছে প্রবাসী, তারা যদি আসে ডেফিনেটলি আমাদের টিমটা আরও স্ট্রং হবে এবং আমাদের টিমটা আরও ভালো করবে। জামাল ভাই যেহেতু সেকেন্ড লিগে আসছে, ফার্স্ট লিগে জামাল ভাই ছিল না। এটা আসলে আমার জন্য নতুন ক্লাব, আমি কখনো এই ক্লাবে খেলিনি। অ্যাজ এ ফুটবলার সবসময় আমাদের চিন্তা থাকে, আমরা সাউথ জোনে একটা ভালো টিম হয়ে উঠেছি এবং আশা করতেছি এএফসিতে যাতে আমরা এশিয়ার ফুল এশিয়ার ভিতর যাতে একটা স্ট্রং টিম হয়ে যেতে পারি এবং এশিয়াতে আমরা কম্পিট করতে পারি, দেন লাস্টলি যাতে আমরা ওয়ার্ল্ড কাপে যেতে পারি, এই আশা অ্যাজ এ প্লেয়ার আমার আছে। আমার পছন্দের প্লেয়ার ছিল ফার্স্ট অফ অল হচ্ছে Dani Alves, secondly Marcelo. So যেহেতু অ্যাজ এ ফুল ব্যাক আমি ফুল ব্যাকদেরই খেলা দেখি বেশিরভাগ টাইমে, তো আমার তাদের খেলা ভালো লাগে এবং আমার পছন্দের প্লেয়ার তারা দুজনই। আমরা আগে যেরকমের খেলতাম সেম প্লেয়ারই সবাই খেলতেছে, বাট হামজা আসাতে সবার মেন্টালিটিটা বুস্ট আপ করছে, এটা একটা ফ্যাক্ট। যেহেতু সমিত সোমও অ্যাড হচ্ছে, সেহেতু আরও একটা স্ট্রং আমাদের স্ট্রং পয়েন্ট হলো। তো আশা করতেছি এরকমের আরও কিছু পোটেনশিয়াল প্লেয়ার আসলে আমাদের টিমটা আরও স্ট্রং হবে, অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের যারা লোকাল প্লেয়ার আছে, যারা দেশে লিগ খেলতেছে, তাদের ভিতরেও একটু বুস্ট আপ হবে, মেন্টালিটি স্ট্রং হবে, যে তাদের সাথে যাতে টিমটাকে আরও আগায় নিয়ে যাওয়া যায়। অ্যাজ এ পার্সন আমার যদি কোনো সুযোগ আসে ডেফিনেটলি আমি দেশের হয়ে গোল করতে চাই এবং উদযাপন করতে চাই কলিগদের সাথে। I think সব মানুষই জানে যে হামজা একটা হাম্বল পার্সন, অনেক পোলাইট, বাট হামজা কিন্তু একটু দুষ্টুও আছে। সে আমাদের থেকে কিছু কিছু এক একজনকে, লাইক আমাদের ফ্রেন্ডদের ভিতর কারো কিছু নিকনেম আছে যেটা আর এক ফ্রেন্ড তাকে শিখিয়ে দিয়ে তাকে দিয়ে বলায় যে এটা ওকে বল, এটা ওকে বল। এই দুষ্টামিগুলো আসলে টিমের ভিতর চলে। আগে থেকেই একটা প্রবলেম ফেস করি, সেটা হচ্ছে আমাদের সারফেস, আমাদের মাঠ, খেলার মাঠ, হাই লেভেলের মাঠ যেগুলো ইন্টারন্যাশনাল ফিল্ড, সেগুলো আমাদের খুবই কম আছে। I think Bashundhara মাঠ আর এখন রিসেন্টলি আমাদের হয়তোবা ন্যাশনাল স্টেডিয়াম চালু হতে যাচ্ছে জুনে। এছাড়া আমার মনে হয় না যে বাংলাদেশের অন্য কোনো মাঠ ইন্টারন্যাশনাল লেভেলের আছে। স্ট্রাকচারালগত দিক থেকে আমার মনে হয় যে আরও উন্নত করা উচিত। আর আরেকটা হচ্ছে তৃণমূলের বিষয়টা, যে আমরা কিন্তু প্রফেশনালি খেলাধুলা স্টার্ট করছি লাইক যখন নাইনে পড়ি, টেনে পড়ি, তারপর থেকে অলরেডি আমাদের বাইরের দেশে আমাদের বয়সে নাইন টেনের ছেলেদের অলরেডি ডান, মানে ওদের বেসিক কোর্স কমপ্লিট হয়ে যাওয়ার কথা, সেখানে আমরা নাইন টেনে খেলাধুলা স্টার্ট করতেছি। তো আমাদের বেসিকটাও অনেকটা কম থাকে ইন্টারন্যাশনাল প্লেয়ারদের থেকে। তো আশা করি বাংলাদেশের ফুটবল এই ইমপ্রুভমেন্টটা নিয়ে আসবে আস্তে আস্তে। ফেডারেশন অনেক কাজ হাতে নিছে, তারা যদি সেগুলো ভালোভাবে এক্সিকিউট করতে পারে এবং আমাদের যে জুনিয়র প্লেয়ারগুলো আছে, লাইক আমাদের পাইনিয়ার থেকে শুরু করি অথবা এজ লেভেল থেকে শুরু করি, pioneer, third division, second division, first division, B C L, B P L, তো যে একটা পর্যায়ক্রম আছে না, এই ধারাবাহিকতাটা যাতে প্রপার ওয়েতে হয়, তাহলে হয় কি আপনার ন্যাশনাল টিমের পাইপলাইনে প্লেয়ার থাকে। আজকে সমিত সোম আসছে, হামজা আসতেছে, আরও কিছু প্লেয়ারদের আসার কথা চলতেছে। ডেফিনেটলি তারা পোটেনশিয়াল প্লেয়ার, তারা আসলে আমাদের টিম অনেক স্ট্রং হবে। কিন্তু আমাদের তো দেশের রিসোর্স তৈরি করতে হবে না, আমাদের যে জুনিয়র প্লেয়ারগুলো আছে তাদেরকেও তো লাইমলাইটে আনতে হবে। তারা যদি না খেলতে পারে, ভালো একটা স্ট্রাকচার স্ট্রাকচারালভাবে যদি গ্রো না করে, তাহলে তো ডেফিনেটলি তারা ভালো প্লেয়ার হতে পারবে না। সারাটা সিজন যখন তিনটা করে রিসিভ করতে হয়, তখন ইন্টারন্যাশনালি যে আমার ফার্স্ট টাচে কমপ্লিট করতে হবে, তো এটা আসলে আমাদের জন্য ডিফিকাল্ট হয়ে যায়। আমরা খেলাধুলা স্টার্ট করি বাংলাদেশের প্রেক্ষাপটে ক্লাস নাইন টেনে যে, যেখানে লামিন ইয়ামালের বয়স হচ্ছে ষোলো বছর, সে প্রিমিয়ার লিগ খেলতেছে অথবা লা লিগা খেলতেছে। তো তার ষোলো বছর বয়সে আমরা খেলাধুলা স্টার্ট করছি আর সে মানে লা লিগা খেলতেছে বার্সেলোনার হয়ে। তো তাহলে সে কখন স্টার্ট করছে? সো একটা প্লেয়ারের যে বেসিক নলেজগুলো আছে ফুটবলের উপর, সেগুলো যদি তার বেস থেকে লাইক পাঁচ ছয় বছর থেকেই যদি স্টার্ট করা হয়, তাহলে সে ওই পনেরো ষোলো বছর হতে হতে মেইন টিমে খেলার ক্যাপাবেল হয়ে যাবে। যেমন লামিন ইয়ামাল, ওর বয়স সতেরো বছর, ও এখন টপ প্লেয়ারদের একজন। সো ডেফিনেটলি এই বেসটা ঠিক করতে হবে।